নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব শিম আলু বড়ি দিয়ে একদম সাধারণ পাতলা Rui Macher Jhal. এটা গরমকালে খেতে খুব ভালো লাগে। গরম গরম ভাতের সাথে কিন্তু মেখে খেলে জাস্ট দুপুরের মেজাজটা আমাদের জমে যায়। শীতের দুপুরে এরকম ধোয়া ওঠা ভাত দিয়ে কিন্তু এই মাছের ঝোলটা খেতে বেশ লাগে। তা প্রথমেই আমি রুই মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর তারপরে সেগুলোকে কড়াইতে তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দুটো দুটো করে মাছ ভেজে নিচ্ছি আর একটু কড়া করে ভেজে নিতে হবে। এবার কড়া করে লাল লাল করে ভেজে নিয়ে এটাকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, পাত্রে তুলে নিলাম। 3 থেকে 4 মিনিটের জন্য আমি ভেজে নেব। দেখুন সবগুলো মাছকে একই রকম করে ভেজে নিয়েছি, একটু লালচে করে। 3 থেকে 4 মিনিট মতো লাগে মাছগুলোকে টোটাল ভাজতে। এবার কিছু বড়ি ভেজে নিচ্ছি। কড়াইতে তেল ছিলই, মাছ ভাজার তেলেই আমি বড়িগুলোকে একটু কড়া করে ভেজে নিলাম, তুলে রেখে দিয়েছি। এবার সেই তেলেই ফোড়নে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে, দুটো চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কার গন্ধটা কিন্তু দারুণ লাগে এই রান্নায়। সরু সরু করে আলু কেটেছি মাছের ঝোলে দেবো বলে। মাছের ঝোলে দেওয়ার জন্য আলু কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি কড়াইয়ের তেলে। এবার আলুটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। ভাজার সাথে সাথেই এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে শিম। আলু আর শিমটাকে একই সাথে 5 মিনিটের জন্য ভেজে নেব। এদিকে একটা আমি মিক্সচার তৈরি করে নিচ্ছি, সেটা হচ্ছে এখানে একটা বাটি নিয়েছি, তার মধ্যে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে অল্প জল দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। দেখুন মিক্সচারটা তৈরি হয়ে গেল। এবার আলু আর শিমটাকে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে মশলার মিক্সচারটা ঢেলে দেব। এইটা কিন্তু একদম নিরামিষভাবে করছি, পেঁয়াজ দেব না। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা টমেটো। টমেটোটা কিন্তু ভালো করে এইভাবে দিয়ে মিশিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিতে হবে। একটু সামান্য নুন দিয়েও কিন্তু টমেটোটা নরম করে নিতে পারেন। এবার আমাদের মশলা কষানো হয়ে গেছে, তেলটা রিলিজ করে গেছে। এর মধ্যে এবার জল দিয়ে দিলাম, উষ্ণ গরম জল ব্যবহার করছি। 1 থেকে 2 কাপ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতো নুন দিয়ে, নুনটা চেক করে নেবেন যতটা প্রয়োজন দেবেন, দিয়ে একটু মিডিয়াম ফ্লেম রেখে ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নিলাম। ঝোল যেই ফুটে এসছে এর মধ্যে ভেজে নেওয়া মাছগুলোকে অ্যাড করে দিতে হবে। তাতে ভাজা বড়িটাও দিয়ে দিয়েছি। একটু জলটা বেশি দেবেন, কারণ বড়ি তো অনেকটাই জল টেনে নেয়, তাই জলটা পরিমাণ মতো দেখিয়ে দেবেন। আর দেখুন এখানে কিন্তু আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, টোকা মারতেই কিন্তু ভেঙে গেল। এবার ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি।
এভাবে ঝোলটা ফুটিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। মাছের মধ্যেও কিন্তু গ্রেভির ঝোল ঢুকে গেছে। দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে নেওয়া ধনে পাতা। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে 2 মিনিটের জন্য আমি স্ট্যান্ডিং টাইম দিয়ে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। এরকম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে এই মাছের ঝোলের রেসিপিটা অবশ্যই তৈরি করে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন রান্নার ব্লগে। টাটা।